নারাইন না রাসেল, কোহলিদের হারানোর নায়ক হিসেবে কাকে বাছলেন শ্রেয়স? শুক্রবার বেঙ্গালুরুকে তাদেরই ঘরের মাঠে হারিয়ে দিয়েছে কেকেআর। সেই জয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন আন্দ্রে রাসেল এবং সুনীল নারাইন। ম্যাচের পর দুই ক্রিকেটারের মধ্যে কাকে বাছলেন শ্রেয়স আয়ার? শুক্রবার বেঙ্গালুরুকে তাদেরই ঘরের মাঠে হারিয়ে দিয়েছে কেকেআর। আইপিএলে দ্বিতীয় জয় পেয়েছে তারা। এবারের আইপিএলে প্রথম বাইরের মাঠে জিতল তারা। সেই জয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন আন্দ্রে রাসেল ও সুনীল নারাইন। কিন্তু ম্যাচের পর দুই ক্রিকেটারের মধ্যে আলাদা করে কাউকে বেছে নিতে রাজি হলেন না অধিনায়ক শ্রেয়স আয়ার। বল হাতে নারায়ণ চল্লিশ রানে এক উইকেট নেওয়ার পাশাপাশি ব্যাট হাতে সাতচল্লিশ রান করেছেন রাসেল। ব্যাট না করলেও বল হাতে দুটি উইকেট নিয়েছেন। ম্যাচের পর জিও সিনেমায় দেওয়া সাক্ষাৎকারে শ্রেয়স বলেন, ওদের মধ্যে কাউকে বেছে নিতে পারবেন না, কারণ একদিকে আপনি ডেথ ওভার বোলিংয়ের কথা বলছেন আর একদিকে ওপেনিংয়ের কথা বলছেন। দুজনেই দারুণ ক্রিকেটার এবং আমাদের দলের সম্পদ। ওদের যদি বলে দিনটা খারাপ যায় তাহলে ব্যাট করে সেটা পুষিয়ে দেবে। গৌতম গম্ভীর এবার মেন্টর হয়ে ফিরছেন। রয়েছেন কোচ চন্দ্রকান্ত পণ্ডিত এবং সহকারী কোচ অভিষেক নায়ার। নারাইন না রাসেল, কোহলিদের হারানোর নায়ক হিসেবে কাকে বাছলেন শ্রেয়স? শুক্রবার বেঙ্গালুরুকে তাদেরই ঘরের মাঠে হারিয়ে দিয়েছে কেকেআর। সেই জয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন আন্দ্রে রাসেল এবং সুনীল নারাইন। ম্যাচের পর দুই ক্রিকেটারের মধ্যে কাকে বাছলেন শ্রেয়স আয়ার? শুক্রবার বেঙ্গালুরুকে তাদেরই ঘরের মাঠে হারিয়ে দিয়েছে কেকেআর। আইপিএলে দ্বিতীয় জয় পেয়েছে তারা। এবারের আইপিএলে প্রথম বাইরের মাঠে জিতল তারা। সেই জয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন আন্দ্রে রাসেল ও সুনীল নারাইন। কিন্তু ম্যাচের পর দুই ক্রিকেটারের মধ্যে আলাদা করে কাউকে বেছে নিতে রাজি হলেন না অধিনায়ক শ্রেয়স আয়ার। বল হাতে নারায়ণ চল্লিশ রানে এক উইকেট নেওয়ার পাশাপাশি ব্যাট হাতে সাতচল্লিশ রান করেছেন রাসেল। ব্যাট না করলেও বল হাতে দুটি উইকেট নিয়েছেন। ম্যাচের পর জিও সিনেমায় দেওয়া সাক্ষাৎকারে শ্রেয়স বলেন, ওদের মধ্যে কাউকে বেছে নিতে পারবেন না, কারণ একদিকে আপনি ডেথ ওভার বোলিংয়ের কথা বলছেন আর একদিকে ওপেনিংয়ের কথা বলছেন। দুজনেই দারুণ ক্রিকেটার এবং আমাদের দলের সম্পদ। ওদের যদি বলে দিনটা খারাপ যায় তাহলে ব্যাট করে সেটা পুষিয়ে দেবে। গৌতম গম্ভীর এবার মেন্টর হয়ে ফিরছেন। রয়েছেন কোচ চন্দ্রকান্ত পণ্ডিত এবং সহকারী কোচ অভিষেক নায়ার। নারাইন না রাসেল, কোহলিদের হারানোর নায়ক হিসেবে কাকে বাছলেন শ্রেয়স? শুক্রবার বেঙ্গালুরুকে তাদেরই ঘরের মাঠে হারিয়ে দিয়েছে কেকেআর। সেই জয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন আন্দ্রে রাসেল এবং সুনীল নারাইন। ম্যাচের পর দুই ক্রিকেটারের মধ্যে কাকে বাছলেন শ্রেয়স আয়ার? শুক্রবার বেঙ্গালুরুকে তাদেরই ঘরের মাঠে হারিয়ে দিয়েছে কেকেআর। আইপিএলে দ্বিতীয় জয় পেয়েছে তারা। এবারের আইপিএলে প্রথম বাইরের মাঠে জিতল তারা। সেই জয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন আন্দ্রে রাসেল ও সুনীল নারাইন। কিন্তু ম্যাচের পর দুই ক্রিকেটারের মধ্যে আলাদা করে কাউকে বেছে নিতে রাজি হলেন না অধিনায়ক শ্রেয়স আয়ার। বল হাতে নারায়ণ চল্লিশ রানে এক উইকেট নেওয়ার পাশাপাশি ব্যাট হাতে সাতচল্লিশ রান করেছেন রাসেল। ব্যাট না করলেও বল হাতে দুটি উইকেট নিয়েছেন। ম্যাচের পর জিও সিনেমায় দেওয়া সাক্ষাৎকারে শ্রেয়স বলেন, ওদের মধ্যে কাউকে বেছে নিতে পারবেন না, কারণ একদিকে আপনি ডেথ ওভার বোলিংয়ের কথা বলছেন আর একদিকে ওপেনিংয়ের কথা বলছেন। দুজনেই দারুণ ক্রিকেটার এবং আমাদের দলের সম্পদ। ওদের যদি বলে দিনটা খারাপ যায় তাহলে ব্যাট করে সেটা পুষিয়ে দেবে। গৌতম গম্ভীর এবার মেন্টর হয়ে ফিরছেন। রয়েছেন কোচ চন্দ্রকান্ত পণ্ডিত এবং সহকারী কোচ অভিষেক নায়ার।